ব্রেক করছে হার্ড, যে কারণে গাড়ির পিছের সাইড আসি পিলারের সাথে মারি দেওয়ার পরে গাড়ি উল্টা দিকে ঘুরে পিছন সাইড দোকানের ভিতরে ঢুকে মানুষজনের উপরে টমটম এগুলো তলে পড়ে গেছে। এগুলো নিচে পড়ে যাওয়ার পর পরে লোকজনে জড়ো জড়ো হয়ে গেছে। আমরা এলাকার মানুষজন অনেক চেষ্টা করে মানুষকে উদ্ধার করেছে এবং ফায়ার সার্ভিস এবং ক্রেন না আসার কারণে দ্রুত সময়ের মধ্যে পাবলিক।
হ্যাঁ, লাকি রোড থেকে উপরে আসতেই ওই গাড়িটা ব্রেক করার কারণে পুরো গাড়িটা উল্টে যায়। গাড়িটা উল্টে পড়ছে এবং ওই গাড়ির পিছনে আরেকটা কভার ভ্যান আসি মারি দেয়। দেওয়ার পরে এখানে ঘটনাস্থলে টমটম, এখানে টমটমের যাত্রী, ড্রাইভার মারা যায় এবং এটা সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে যায়। টমটমের যে এটা সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে যায়। এরপরে আপনার 25 থেকে 30 জন আহত হয়। এখানে স্থানীয় লোকজন যারা আছে, উদ্ধারকারী যারা আছে, কিন্তু ঘটনাস্থলে কেউ ছিল না, আমাদের এলাকাবাসী ছিল। ওনারা এই গাড়িটাকে একটা ট্রাক্টর দিয়ে এটা সোজা করছে অনেক কষ্ট করে। লোকজন আসে দ্রুত এদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছেন এবং যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে পাঠানো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই টমটম যেটি গাড়ির নিচে পড়ে একেবারে দুমড়ে মুচড়ে যায়। এই গাড়িতে অনেকগুলো যাত্রী ছিল, পাশাপাশি ড্রাইভার ছিল, তাদেরও কিন্তু একেবারে আশঙ্কাজনক অবস্থা তারা আছে। ইতিমধ্যে অনেকে ধারণা করছেন তারা হয়তো জীবিত নেই। তবে এই প্রত্যক্ষ।